কেমন আছেন বন্ধুরা? আজ একটি অন্যরকম ভিডিও নিয়ে এসেছি। ভিডিও না মানে একটা অনেক পুরনো রেসিপি আমি নিয়ে এসেছি। সচরাচর এখন আমরা এই সমস্ত রেসিপি আর করি না, তাই আজ আমি এই রেসিপিটা অনেকদিন আমার ইচ্ছে করছে খেতে, তাই মনে মনে বললাম যে আমার খুব ভালো লাগে, আমি যেমন করব আমার বন্ধুদেরও একবার দেখিয়ে দিই। দেখুন এখানে আমি তিল ভেজে নিচ্ছি। এখানে এগুলি হলো কালো তিল। আপনারা যারা প্রতিদিন আমার ভিডিও দেখেন, আগের ভিডিওতে দেখেছেন আমি কতগুলি কালো তিল আমি পরিষ্কার করে ধুয়ে বাকল টাকল পরিষ্কার করে রেখেছিলাম। সেখান থেকেই এক মুঠ তিল নিয়েছি, নিয়ে তিলগুলি ভেজে নিচ্ছি। দিলাম শুকনা লঙ্কা, শুকনা লঙ্কাগুলিও ভেজে নিচ্ছি। তিলগুলি খুব ভালো করে আমি ভেজে নেব। তিলগুলি কিন্তু যেমন তিলগুলি না পোড়া যায়, কিন্তু মুচমুচে হয়ে একদম ভাজা হয়ে যায়, তাহলেই তিলের যেই একটা স্মেল সেটা আসবে। বন্ধুরা, আজ প্রথমেই বলা হয়নি আমার পরিচয়টা। আমি হলাম দৈনন্দিন জীবন চ্যানেল টু এর পক্ষ থেকে ভারতের আসামের জয়া। আজকে আমার বন্ধুদের জন্য একটি সুন্দর একটা রেসিপি নিয়ে এসেছি বন্ধুরা, খুব শর্টকাট এবং খুবই লোভনীয়। এবং জানেন, এই সমস্ত বাটা বলেন বা কোনো কিছুর চাটনি বলেন, এগুলি দিয়েই অনেক ভালোভাবে কিন্তু আমাদের ভাত বলেন বা রুটি বলেন খাওয়া দাওয়া করা যায়। বেশি সবজি যেগুলি আমরা রান্না করি, অনেক সময় দেখা যায় যে এখন যে ঘরে ঘরে জ্বর হচ্ছে, মুখে একদম স্বাদ লাগে না, সেই সময় এই সমস্ত সবজিগুলি কিন্তু, অর্থাৎ এই সমস্ত সবজি মানে রেসিপিগুলি আমাদের খুবই কাজে লাগে। আমি এখানে আপনারা দেখেছেন ঝিঙ্গা, সেই ঝিঙ্গাগুলিকে আমি জল দিয়ে সিদ্ধ দিয়েছি। আসলে নিয়মে এগুলি ভাতে দিতে হয়, আমি ভাতে দিই না, কারণ এগুলির ভেতরে ভাত ঢুকে যায়, আমার ভালো লাগে না, তাই আমি জল দিয়ে সেদ্ধ করি। সেদ্ধ করে চিপে জল ফেলে এখন আমার তিলগুলি, এই যে তিলের কথা বললাম, এই তিলগুলিও আমি ভেজে নিচ্ছি। এই তিলগুলি ভাজা হয়ে গেলে এই তিলগুলিও তাদের সঙ্গে দেব, দিয়ে নুন দেব, দিয়ে এগুলিকে আমি একটা পেস্ট তৈরি করব। আর এটাই হবে আমার এই তিলের বাটা, বা কেউ বলেন ভর্তা, বা কেউ বলে চাটনি। আমার এরকম আমরা চাটনি বলতে মিষ্টি টক দিয়ে যেটা একটা চাটনি বানাই, আম বলেন, তেঁতুল বলেন, কুল বলেন, কিন্তু অনেকে এদের এটাকেও চাটনি বলে। বুঝলেন বন্ধুরা, এক এক জায়গায় এক এক রকম নাম, তো তাই আমি বলে দিলাম। বন্ধুরা, আজ আমার এই ভিডিওটি কে কোথা থেকে দেখছেন, আমার বন্ধুদের অনেক অনেক ভালোবাসা এবং অনেক অনেক শুভেচ্ছা, কাছের দূরের প্রতিদিনের এবং নতুন সকল বন্ধুদের। বন্ধুরা, যদি আজ কোনো নতুন বন্ধু দেখছেন তাহলে আমার ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, একটুকু স্কিপ না করে, এবং দেখে ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে একটা লাইক দিয়ে রেখে দেবেন, এবং যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে আপনার কাছে চলে যাবে। এবং যদি বেশি ভালো লেগে যায় বন্ধুরা, তাহলে আপনাদের বন্ধুবান্ধবের সঙ্গে একটু শেয়ার করবেন। এবং আমার চ্যানেলের অনেক ভিডিও আছে এবং অনেক টিপস আছে, একটু ভিজিট করবেন। বন্ধুরা, যারা নিত্যদিন দেখছেন এবং নতুনও বন্ধু যারা এসেছেন, সকল বন্ধুদের অনুরোধ, আজকের ভিডিওটি খুবই সুন্দর একটি ভিডিও এবং কেউ স্কিপ করবেন না, সবাই একটি করে লাইক দিয়ে লাস্ট পর্যন্ত আমার পাশে থাকুন। দেখুন আমি নুন দিয়ে দিয়েছি, কি সুন্দর হয়েছে দেখতে না? দেখুন আমি এখন এটাকে মিক্সির মধ্যে আমি পেস্ট করে নেব। কিন্তু আগেকার দিনে যখন এটা আমার দিদা খুব বানাতো, আমার দিদা বানাতো, দিদা দেখতাম শিলনোড়াতে এটা পিষে নিত, তাহলে আর বেশি এটা টেস্ট হতো। কিন্তু আমরা তো শিলনোড়াতে বাটি না, আমি আছে আমার, কিন্তু শিলনোড়াতে না বেটে আমরা ওই মিক্সির মধ্যে নিয়েই আমরা সব কিছু করি। কিন্তু মিক্সিতে করলেও টেস্টটা খারাপ হয়নি, দুর্দান্ত টেস্ট হয়েছে। দেখুন বন্ধুরা, আমি এই ঝিঙ্গাগুলিকে সব একদম একটু সরষার তেল দিয়ে মেখে নিয়েছি। যে কোনো ভর্তা বলেন আর বাটা বলেন বা চাটনি বলেন, করার পর কিন্তু আমরা একটু সরষার তেল দিতে হয়, তাহলেই কিন্তু তার পুরোপুরি টেস্টটা আসে, না হলে কিন্তু তার পুরোপুরি টেস্টটা আসতে চায় না। বন্ধুরা, কে কে ভালোবাসেন এরকম বাটা বা ভর্তা দিয়ে ভাত খেতে আমাকে কমেন্ট করে জানাবেন। আর আজকের আমার ভিডিওটিতে আমি যেই ঝিঙ্গে বাটা করেছি, কে কে খান বা খেয়েছেন তাও একটু কমেন্ট করে জানাবেন। দেখুন কি সুন্দর হয়েছে, তিলগুলি যখন মিশিয়ে দিলাম, তিল আর লঙ্কা দেওয়াতে একটু মানে কালচে একটা ভাব এসেছে, কিন্তু এমন টেস্ট হয়েছে। বন্ধুরা, অনেকেই কিন্তু তিলের বদলে আমরা পোস্ত দিয়ে খাই বা সরষা নারকেল দিয়ে খাই, আজ আমি তিল দিয়ে করেছি, বুঝলেন বন্ধুরা? কিন্তু সবটাই টেস্ট হয়। বাদাম, চিনে বাদাম দিয়ে করলেও খুবই ভালো লাগে। বন্ধুরা, এভাবেই দেখতে থাকবেন আমার সব সবগুলি ভিডিও, এবং যারা নতুন এসেছেন আমার চ্যানেলে গিয়ে একটু ভিজিট করবেন, এবং আমার চ্যানেলের অনেক সুন্দর সুন্দর ভিডিও আছে, দেখবেন। এবং যদি কোনো ভিডিও বা কোনো চ্যানেলের ভিডিও প্রথম দেখেন তখন এত বেশি আকর্ষণ আসে না, কিন্তু প্রতিদিন দেখলে দেখবেন নটি এলেই কিন্তু কি না আজকের ভিডিওতে আছে, মনটা একদম চলে যায়। আমি তো এরকমই, আমার বন্ধুদের যাদেরই আমি কারোর ভিডিও যদি একবার দেখি, এক দুদিন দেখলেই কিন্তু আমার সবসময় একটা কিউরিওসিটি আসে আজকের ভিডিওতে কী আছে। তাই আমার চ্যানেলের ভিডিওগুলিও আপনারা একটু দেখবেন। সঙ্গে যদি কোনো কিছু বাটা থাকে তার সঙ্গে একটু মাছও ভাজা হলে বেশ জমেই যায়, তাই না বন্ধুরা? এখানে দেখুন আমি হলুদ আর লঙ্কার গুঁড়ো আর নুন দিয়ে মেখে শুকনো আমি মাছ ভাজা করলাম, একদম শুকনো শুকনো করে লাল লাল করে সেই বাটার সঙ্গে দিয়ে খাবো। আমার তো মুখ টুক নষ্ট হয়ে গেছে জ্বর হয়ে, আমার ছেলেরও আমারও, তাই এটা করলাম। বন্ধুরা যে যেখান থেকে দেখছেন ভিডিওটা সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখতে থাকেন দৈনন্দিন জীবন চ্যানেল টু এর ভিডিও।